আপনি কি এমন কোনো ব্যক্তিকে দেখেছেন যেমন ব্যক্তিটি কোনো একটা বিষয় নিয়ে সর্বক্ষণ চিন্তা করে চলেছেন, হয়তো অপ্রয়োজনীয় সেই চিন্তার বিষয়, তবুও সেই চিন্তা বারবার তার মনের মধ্যে ফিরে আসছে, যার ফলে মানুষটি একটা অস্বস্তিকর অস্থিরতা, আশঙ্কা, ভয় এবং দুশ্চিন্তায় ভুগছেন, যার ফলে তিনি নিজেই সেই উদ্বেগকে কমানোর চেষ্টা করছেন, কিন্তু কমাতে গিয়ে সেই একই আচরণ বারবার করে চলেছেন, যেটাকে সাধারণ কথায় আমরা শুচিবাই বা বাতিকগ্রস্ত বলে থাকি। এই ধরনের মানুষকে নিয়ে সমাজে নানা রকম কুৎসা রটানো হয়, তাদেরকে অবহেলার চোখে দেখা হয় এবং নানা রকম কটু কথা সমাজ বলে থাকে, যেটা কখনোই উচিত না। জেনে রাখুন, এটা একটা রোগ এবং এই রোগের সঠিক চিকিৎসাও আছে। রোগটির নাম হলো obsessive compulsion disorder. এটি একটি উদ্বেগজনিত মানসিক সমস্যা। যদি সমাজ এই সম্বন্ধে ওয়াকিবহাল হয়, রোগী এবং রোগীর পরিবার যদি এই সম্বন্ধে ওয়াকিবহাল হয়, তাহলে কিন্তু রোগটা সারিয়ে তোলা সম্ভব। উদাহরণ হিসেবে বলা যায়, ধরুন কোনো একটা ব্যক্তির হঠাৎ মনে হলো ডিম আগে না মুরগি আগে, তারপর থেকে সারা দিন ধরে ওই একই চিন্তা মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তিনি বুঝতে পারছেন যে এই চিন্তার কোনো প্রয়োজন নেই, তবুও সেই অমূলক চিন্তাটা বারবার ঘুরে ফিরে মনের মধ্যে ফিরে আসছে, যার ফলে রোগী কষ্ট পাচ্ছেন, অন্য কোনো কাজে তিনি মনোনিবেশ করতে পারছেন না একেবারেই। ডিম আগে না মুরগি আগে, এটাই হচ্ছে অবসেশন। অবসেশন বা মানসিক আচ্ছন্নতা সাধারণত রোগীর চিন্তা ভাবনার মধ্য দিয়েই প্রকাশ পায়, আর কম্পালশন প্রকাশ পায় তার কাজের মধ্য দিয়ে। অর্থাৎ অবসেশন এবং কম্পালশন দুটোই মোটামুটি একই, তফাৎ শুধু তাদের প্রকাশের ধরনে। এই দুটি ধরন সাধারণত একই সঙ্গে রোগের মধ্যে প্রকাশ পায়। তেমনি কম্পালশনের রোগীকে কোনো কাজ বারবার উদ্দেশ্যমূলকভাবে করে যেতে হয়, তারা কখনো কিছু নিয়ম মেনে কাজগুলো একঘেয়েভাবে করে চলেন, কিন্তু তিনি এই কাজ করতে চান না, কিন্তু না করেও সে পারে না। বারবার ধোয়া, বারবার মোছা, বারবার ছোঁয়া, বারবার গোনা। মনে করুন টাকা গুনছে তো গুনেই চলেছে, গা মুছছে তো মুছেই চলেছে, স্নান করছে তো করেই চলেছে। আর তার সব সময় মনের মধ্যে ভয় হয় যে এই কাজগুলো না করলে হয়তো তার কোনো বিপদ হবে, অথবা তার প্রিয়জন বা আত্মীয় স্বজনের কোনো ক্ষতি হয়ে যাবে। যেমন একটা মানুষ সিঁড়ি দিয়ে নামবার সময় পাঁচবার সিঁড়ি গুনে গুনে নামছেন, অথবা কোনো মানুষকে দেখবেন রাস্তা দিয়ে যখন হাঁটছেন প্রতিটা ল্যাম্পপোস্টকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছেন। এই উপসর্গ এবং লক্ষণগুলো যাদের মধ্যে দেখবেন তারাই হলেন অবসেসিভ কম্পালশন ডিসঅর্ডারের রোগী অথবা উদ্বেগজনিত মানসিক সমস্যার রোগী। এই রোগের উপসর্গগুলোকে কমানোর কিছু উপায় আছে। এই রোগের উপসর্গযুক্ত মানুষরা যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে কিন্তু উপসর্গগুলোকে কাটিয়ে উঠতে পারেন। ধ্যান, প্রাণায়াম ও অন্যান্য চাপ মুক্তির কৌশলগুলোকে অবলম্বন করা যেতে পারে। এছাড়াও পছন্দ মতো টিভি প্রোগ্রাম দেখতে পারেন, খবরের কাগজ পড়তে পারেন, বই পড়তে পারেন, ম্যাগাজিন পড়তে পারেন, কমেডি শো দেখতে পারেন, গান বাজনা শুনতে পারেন।
এইসব রোগীদের পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন আছে। হাসি মজা করলে মেজাজ ভালো থাকে এবং চাপ অনেকটা কমে যায়। আপনারা ঘরে বন্দি না থেকে বাইরের মানুষের সাথে মেলামেশা করুন। মদ্যপান, ধূমপান যদি কেউ করে থাকেন সেগুলো অবিলম্বে ছেড়ে দিন, কেননা এইগুলি উদ্বেগকে বাড়িয়ে দিতে পারে। যদি আপনি বাদ্যযন্ত্র বাজাতে পারেন তাহলে খুব ভালো হয়, যদি না পারেন তাহলে শিখে নিন। obsessive compulsion disorder রোগের চিকিৎসাটা কি? আমাদের শরীরে বার্তা বহন করে নার্ভ। জানা গেছে এই ধরনের রোগের কারণ বার্তা পাঠানোর সময় মস্তিষ্কের কোষের সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটারের অভাব হয়। তাই যদি মস্তিষ্কে সেরোটোনিন বৃদ্ধিকারক ঔষধ প্রয়োগ করা হয়, অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে, তাহলে রোগী এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই রোগের চিকিৎসায় সাধারণত ব্যবহার করা হয় অবসাদ বিরোধী ওষুধ। এই অবসাদ বিরোধী ওষুধ অনেকগুলো ভাগে বিভক্ত। ওষুধ এবং চিকিৎসা একজন চিকিৎসকের পরামর্শ মতোই আপনাদের নিতে হবে। বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, তবে কোন ওষুধে ভালো কাজ করবেন সেটা চিকিৎসক ধৈর্য সহকারে প্রয়োগ করবেন। এর সঙ্গে প্রয়োজন একজন মনোবিদের উপযুক্ত কাউন্সেলিং, যার ফলে রোগী তার ভ্রান্ত চিন্তাভাবনা এবং আচরণগুলি সম্পর্কে সচেতন হবেন এবং সেগুলোকে কাটিয়ে উঠতে পারবেন। আজকের স্বাস্থ্য পরামর্শ এইটুকুই। নমস্কার।